তো আজকে আমরা চমৎকার একটা জিনিস নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে observer। এটা খুবই ইম্পর্টেন্ট, আমি আগে বলে নিচ্ছি, খুবই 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 ইম্পর্টেন্ট আপনার কাজকে আরও স্মুথ ওয়েতে হ্যান্ডেল করার জন্য। তো Laravel observer হচ্ছে একটা অটো হেল্পার ক্লাস, যেখানে আমাদের অ্যাকচুয়ালি কী করে, আমাদের কাজকে সে অটোমেটিক ওয়েতে কিছু কাজ করে দেয়। লাইক আমি চাচ্ছি ধরেন কোনো একটা ইউজার যখন ডিলিট করবে এখান থেকে, সাপোজ এখান থেকে কোনো ইউজার ডিলিট করবো বা ক্রিয়েট করবো বা এডিট করবো, সেক্ষেত্রে আমাকে একটা কাজ সে অটোমেটিক করে দিবে। লাইক কে এডিট করলো, কে আপডেট করলো, কে এডিট করলো, এটা সে করে দিবে। সেটা আমরা যদিও কন্ট্রোল থেকে করতে পারি, বাট observer সেটাকে আরও স্মুথ ওয়েতে হ্যান্ডেল করে। তো চলুন আমরা দেখি কীভাবে এটা কাজ করে। প্রথমত আপনাকে observer create করতে হলে আপনাকে এই কমান্ডটা রান করতে হবে এবং আপনার মডেল বলতে হবে আপনি কোন মডেলের জন্য অবজারভারটা ক্রিয়েট করতে যাচ্ছেন। তো আমি এখানে অবজারভার অবজারভার ক্রিয়েট করবো কাস্টমার মডেলের জন্য। ওকে, সো আমি জাস্ট এখানে এটা নিয়ে সো এটা পেস্ট করছি। আমি নামটা দিব হচ্ছে ইউজার অবজারভার না, আমি এখানে দিব কাস্টমার অবজারভার। কাস্টমার অবজারভার, এই মডেলটা হচ্ছে কাস্টমার। এটা আমার কী করে, আমাদের বিল্ডিং কিছু মেথড সে দিয়ে দেয় ওটার মধ্যে, এবং আমরা সেই মেথডের মধ্যে বলতে পারি যে আমরা এগুলো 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 করতে যাচ্ছি। এবং এই observer কী করে, অ্যাপ ফোল্ডারের মধ্যে observer একটা ফোল্ডার থাকে, তার মধ্যে কাস্টমার observer একটা ফাইল, ক্লাস ফাইল তৈরি করে নেয়। সো আমি যদি অ্যাপের মধ্যে যাই এবং এখানে দেখি অবজারভার্স, এখানে দেখেন কাস্টমার observer নামে একটা ক্লাস ফাইল এখানে ডিক্লেয়ার করা আছে। এখন এখানে দেখেন created add, created, updated, deleted, restore, force delete, এইসব মেথডগুলো এখানে বিদ্যমান, রাইট? এবং আপনি লক্ষ্য করেন, আপনি যেখানে যান এখানে দেখবেন আরও কিছু মেথড এখানে দিচ্ছে, লাইক এখানে created, created, update, delete, restore, force, এগুলো এখানে বিদ্যমান। তখন আমি চাচ্ছি কি, আমি চাচ্ছি যখন আমরা এখানে লাইক কোনো একটা জিনিস ক্রিয়েট হবে, ধরেন আমি কোনো একটা ডাটা এখান থেকে আমি ক্রিয়েট করবো, এই যে অ্যাড নিউ কাস্টমার ক্রিয়েট করবো, তখন এইখানে অটোমেটিক কে ক্রিয়েট করলো সে চলে আসবে। তো আমি এখানে স্কিমার মধ্যে অ্যাড করতে পারতাম, বাট এখানে সময় বাঁচানোর জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি, আপনার স্কিমা ফাইলের মধ্যে অ্যাড করে দিবেন। তো আমি এখানে একটা কলাম নিলাম, আমি বললাম হু ক্রিয়েটেড, মানে কে ক্রিয়েট করলো আর কি। অ্যাকচুয়ালি আমি এখানে একটা ভার্কার রাখলাম, এখানে আমি দুশো পঞ্চান্ন রাখলাম এবং নালেবল রাখলাম, আপাতত এটা রাখলাম। আপনারা আপনার চাহিদা অনুযায়ী আপনারা data type, column name name এগুলো আপনি ঠিক করবেন। ওকে, সো প্রথমে যদি আমি এখানে আসি, আমি দেখি আমাদের যেখানে ক্রিয়েটেড নামে একটা মেথড আছে, যার মধ্যে আমার কাস্টমার মডেল এখানে দেখতে পাচ্ছেন উপরে ইউজ করাই আছে। তো আমি চাচ্ছি যে এখানে কি করব, লাইক আমার যে কাস্টমার আছে সেই কাস্টমারের যে লাইক কলাম, কোন কলাম আমি লিখছি হু ক্রিয়েটেড, কে ক্রিয়েট করলো। এখানে কে ক্রিয়েট করলো বলে এখানে অথ ইউজার নেম, অ্যাকচুয়ালি এটা হয়। এখন আপনি যেহেতু বিগিনার, আপনি জানেন না অথ কি, ইউজার কি, নেম কি, তো এই জন্য আমি এটা হচ্ছে এই এটার কাজ হচ্ছে আপনি লগ ইন করলেন আপনার অ্যাপ্লিকেশনে, সেই লগ ইন কিন্তু ইউজারের নামটা নিয়ে আসে। এটা আমরা যখন অথেন্টিকেশন করবো তখন আমরা জানবো। তো যেহেতু আমরা জানি না, তাই আমি এখানে জাস্ট ম্যানুয়ালি একটা স্ট্রিং পাস করছি, শহীদুল ইসলাম, মানে সে ক্রিয়েট করলো। সো who created কলামে এই ভ্যালুটা চলে যাবে। বাট এটা ডাইনামিকলি হবে ওই যে অথ দিয়ে, কারণ যে লগ ইন করবে সেই হচ্ছে এই ডাটাটা পাস করবে। যেহেতু এখানে স্ট্যাটিক ডাটা দিয়েছি, তাহলে যেই এখন ক্রিয়েট করবে না কেন এই ডাটাটাই সে পাস হবে। এটা আমি লগ ইন করি আর আপনি লগ ইন করেন, যেহেতু আমরা লগ ইন সিস্টেম জানি না বা লগ ইন সিস্টেম কী সেটা করি নাই, সো সেক্ষেত্রে এটা এখানে পাস হবে। এরপরে আমি যে একটা observer create করলাম এটা রেজিস্টার করতে হবে। দুইভাবে রেজিস্টার করা যায়। আগে হচ্ছে অ্যাপের মধ্যে ইভেন্ট সার্ভিস প্রোভাইডারের মধ্যে রেজিস্টার করা যেত লারাভেল ইলেভেন বা আগে আগে যেগুলো ছিল। যেহেতু লারাভেল টুয়েলভ ইউজ করতেছি আমরা, তো আমাদের যেহেতু অ্যাপের মধ্যে ওই ফাইলগুলো নেই, লাইক আমরা যদি এইচটিটিপি প্রোভাইডার্স কোথায় প্রোভাইডার্স, এখানে কোনো ওই ফাইল নেই, সেক্ষেত্রে আমরা কী করতে পারি, আমরা আমাদের ডকুমেন্টেশন অনুযায়ী কীভাবে সে রেজিস্টার করে সেটা দেখি। সে বলতেছে তুমি চাইলে তোমার মডেলের মধ্যে তুমি এভাবে ইউজ করতে পারো, বলে দিতে পারো, অথবা তুমি চাইলে ম্যানুয়ালিও সে এই যে অ্যাপ সার্ভিসের মধ্যে যে বুট মেথড আছে সেখানেও তুমি চাইলে এটা ইউজ করতে পারো। সো ডিপেন্ড করে আপনি কীভাবে ইউজ করতে চাচ্ছেন, আপনি এভাবে ইউজ করতে পারেন অথবা এভাবে ইউজ করতে পারেন। সো আমি অ্যাপের মধ্যে বুট সার্ভিস বুট মেথডের মধ্যে করে দিচ্ছি। সো আমি অ্যাপে যাবো, অ্যাপ সার্ভিস প্রোভাইডারে যাবো, বুটের মধ্যে আমার অলরেডি একটা আছে, সো আমি এখানে একটা ইউজ করে দিচ্ছি। সো এটা হচ্ছে কি আমার ইম্পোর্ট করে নিতে হবে নেম স্পেস, দেন আমার মডেলটা এখানে ইম্পোর্ট করে নিতে হবে, অ্যাপ ইউজ মডেলস, দেন হচ্ছে অবজারভারটা দেখি উপরে হয় নাই মনে হয়, না হয় নাই, ম্যানুয়াল ইম্পোর্ট করে নেই, ইউজ অ্যাপ, দেন হচ্ছে আমার অবজারভার্স, দেন হচ্ছে আমার ইউজার অবজারভার্স। ওকে, সরি যেখানে যাই কাজ করছে না, সামথিং মিসিং আছে দেখি। এটা হচ্ছে গিয়ে অবজারভার্স, এই নামে তোমার কিছু নাই, right? So customer observer, customer, আচ্ছা এখানে লিখলে হবে, so customer observer. Okay, so app observers customer observers, আমি ইউজার লিখতে পারবো, যেহেতু ইউজারের কথা এখানে বলছিলাম এই জন্য হয়তো ইউজার বলে ফেলছি। সো এখানে চাইলে আপনি এভাবে উপরে ইউজ করে নিতে হবে। দেন আমার তো মডেলটা উপরে ইম্পোর্ট করা হয়ে গেছে। সো ফাইন, এখন আমরা লক্ষ্য করি আমাদের কি বলছে। সো আমি চাইলে এভাবে রেজিস্টার করে নিতে পারলাম, বা চাইলে আপনি মডেলসের উপরে এভাবে ইউজ করে নিতে পারেন, সেক্ষেত্রে ওই মডেলের উপর অ্যাপ্লিকেবল হয়ে যাবে। সো দুইভাবেই করা যায়। সো then আমাকে বলতেছে ডেটাবেস ট্রানজেকশন করলে এখন হয়ে যাবে, ক্রিয়েটেড বলা আছে। সো ফাইন, তো দেখি চলুন এটা কাজ করে কি না, না কোনো ইস্যু আছে। সো ফার্স্ট অফ অল আমি এখানে দেখি যে আমার এখানে এটা ঠিক আছে, অবজারভার এখানে বলা আছে ক্রিয়েটের মধ্যে, ফাইন, যখন ক্রিয়েট হবে। দেন কাস্টমার্স, এটা আমার স্কোপ, এটা লাগছে না আপাতত। ইন্ডেক্স ক্রিয়েট স্টোরে আসি, স্টোর। সো ফাইন, এখানে আমি স্টোর করব, আমার এখানে কিচ্ছু করা লাগবে না, সব ঠিকঠাক আছে। এখন আমি একটা স্টোর করে দেখতে পারি। সো রিলোড করলাম, সো Learn Hunter, Mobile number learn hunter at Gmail dot com. তো সাবমিট প্রেস করলাম, দেখেন আমার এটা স্টোর হয়ে গেছে। এখন ডাটাবেস চেক করি। সো দেখেন এখানে হু ক্রিয়েটেড এটা কিন্তু আসেনি, রাইট? তো আমরা চেক করি যে এটা কেন আসেনি বা এটা সমস্যা কী হলো। আচ্ছা, স্ট্যাটাসটা হচ্ছে অ্যাক্টিভ, এটা বাই ডিফল্ট অ্যাক্টিভ করে দিই, যেহেতু আমার এটা স্ট্যাটাস এটা আপাতত অ্যাক্টিভ করে রাখছি। আচ্ছা, আজান দিচ্ছে, আজানের পরে আমি ব্যাক করতেছি। তো আমরা এখানে এটা এটা কপি করার জন্য দেখেন আমরা এখানে কপি করছিলাম, সো এই জন্য এটা আমার ইউজারই ছিল, এটা তো ইউজার হবে না, এটা হবে কাস্টমার, রাইট? সো কাস্টমার হবে। তো এই কপির জন্য এটা কপি পেস্টের একটা বড় সুবিধা অসুবিধা, সো ইউজার হবে না। এখন আমরা একটু ট্রাই করে দেখি। সো দেন হচ্ছে সাবমিট, ওকে এখন ট্রাই করি ঠিকঠাক আছে কিনা। ওকে, এখনও আসে নাই। সো who created, এটা কি হয়েছে দেখি, চেক করি আমরা। কাস্টমার অবজারভার, ফাইন। আমরা এখানে কন্ট্রোলে আসি, এটা সিলি মিস্টেক হতে পারে। এখানে ক্রিয়েটেড হচ্ছে handle the user created event, right? After that আমার এখানে কাজ করবে, সেখানে লগ রাখতে পারি একটা। সো এটা ক্রিয়েট হওয়ার পরে so log info customer created, right? And এটা লাগবে না, এটা বাদ দিয়ে দিচ্ছি, that's it. ওকে, এটা লাগছে না, সো এটা না, লগটা ইম্পোর্ট করে নিচ্ছি। কাস্টমার ফেচার্স, এটা সাপোর্ট ফেচার্স লগ। দেন আমরা ট্রাই করি আবার এটা ঠিকঠাক কাজ করছে কিনা। সো সাবমিট, এখন লগ ফাইল চেক করি, স্টোরেজ লগস লারাভেল লগ, নিচে যাই। সো দেখেন চলে আসছে customer create by Shahidul Islam. তার মানে হচ্ছে এটা আমরা যখন কাজটা হয়ে গেল, সো এই ক্রিয়েট ইভেন্টটা হওয়ার পরে অ্যাকচুয়ালি এখানে এটা কাজ করছে। আর যদি আপনি ইন এটার মধ্যে চাচ্ছেন যে ক্রিয়েট হওয়ার সময় লাগবে, তাহলে আপনি public so function creating, right? So creating function আছে, সেক্ষেত্রে আপনি যে কাজটা করলাম আমরা সেটা আমরা করতে পারি। সো কাস্টমার Who created, right? Who created that's great. So event এখানে ছিল না, এখানে সার্চ করে নিতে হলো, ইভেন্ট এখানে ছিল। ওকে ফাইন, এখানে আসি। সো এখানে দিলাম হচ্ছে সাবমিট প্রেস করলাম, এখন দেখি কাজ করে কিনা। দেখেন এখন ঠিকঠাক কাজ করছে, হু ক্রিয়েট চলে আসছে। তো তার মানে হচ্ছে আপনি অবজারভারের মাধ্যমে আপনি খুব ইজি করতে পারেন, লাইক ক্রিয়েটিং, সো ক্রিয়েটেড মানে হচ্ছে ক্রিয়েট হওয়ার পরে, ক্রিয়েটিং ক্রিয়েট হওয়ার সময়, আপডেটিং আপডেট হওয়ার সময়, আপডেটেড আপডেট হওয়ার পরে, সো ডিলিটেড ডিলিট হওয়ার পরে, ডিলিটিং ডিলিটিং সময়। সো এরকম আর কি এগুলো আছে। সো এগুলো দেখে নেবেন আপনারা। তো আশা করি এটা খুব আপনার হেল্প হবে। So okay, thanks for watching.